সারা জীবনের জন্য তুমি আমার থেকে আলাদা হয়ে গেলে প্রিয়দর্শিনী। তুমি এত দূরে চলে গেলে যে যে তোমাকে ফিরে পাওয়ার সমস্ত রাস্তা প্রায় বন্ধ।
আমাদের দুজনের রাস্তা একদিন এক হবেই, তুমি দেখো টুবাইদা। সেদিন আর একটা সপ্তর্ষি মণ্ডল ঠিক জুড়ে যাবে। তুমি মিথ্যে হতে পারো না।
যার সাথেই আমার জীবন জুড়ে যাক না কেন প্রিয়দর্শিনী, আমি যতদিন বেঁচে থাকবো শুধু তোমার জন্য অপেক্ষা করব। আমার প্রিয়দর্শিনীকে আমার থেকে কেউ কোনো দিন কেড়ে নিতে পারবে না।
এই কার্ডগুলো এসছে, একবার দেখি। হ্যাঁ
দিদি, কার্ডগুলোর ওপর এই সিঁদুর আর হলুদ কিন্তু লাগিয়ে দিতে হবে। মা বারবার বলে দিয়েছে এই হলুদটা না লাগিয়ে যেন কার্ড বিলি না করা হয়।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আরে বাবা, কার্ড চলে এসেছে। বাহ, এই দেখ দেখ দেখ।
কই দেখি দেখি। ও মা কি সুন্দর। দিদি আমি একটা নিলাম। হ্যাঁ একদম।
না না, এইসব কার্ড ফাট ছাপিয়ে বাজে খরচা করার কোনো মানে আছে কি? বিয়ে তো একটা বাড়ি থেকেই হচ্ছে না, এমন তো নয় যে আমরা সবাইকে আলাদা করে নিমন্ত্রণ করছি। সবটা তো আমাদের উপর দিয়ে হচ্ছে, কিন্তু টাকা আছেই বলে ওড়াতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না বলুন?
না, কিন্তু বিয়ে বিয়েতে তো কার্ডের একটা তো গুরুত্ব আছে দাদা। তাছাড়া কার্ড একটা খুব মঙ্গলের চিহ্ন, আর কার্ড ছাড়া বিয়েটাকে বিয়ে বলে মনে হয় না। এই কটা কার্ড ছাপাতে কতগুলো টাকাই বা লাগে। আর নিজের মেয়ের বিয়েতে তো আমরা কিছুই করতে পারলাম না, সবই আপনারাই করছেন। তাই নিজের মেয়ের বিয়েতে যদি এইটুকুই।
করবেন করবেন, একশো বার করবেন, আল বাদ করবেন। দাদা, আমার কিন্তু এই আপনার কথাগুলোর মধ্যে একটু অবজেকশন আছে।
অবজেকশন কি? কিসের অবজেকশন?
তখন থেকে আপনি বলে যাচ্ছেন আমাদের মেয়ে, আমাদের মেয়ে, পিহু কি আমাদের মেয়ে নয়? কি বলো? হ্যাঁ
হ্যাঁ দাদা, পিহু কিন্তু আমাদের বাড়ির বউ না, আমাদের বাড়ির মেয়ে হয়ে থাকবে।
হ্যাঁ, সেটা আমি খুব ভালো করে জানি। পিউমা আমার আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছে, এই সংসারে মেয়ে হয়েই সে থাকবে। আর এই কথা জেনেই আমি শান্তিতে চোখ বোঝাতে পারব।
মেশো, এই কথা তুমি আর কোনোদিনও মুখে আনবে না।
না না মা।
বলছিলাম যে এখানে দাগ লাগিয়ে একটা কার্ড দিন। দাদা, আপনার মাই তো হচ্ছেন সব থেকে বড় গার্জেন, কিন্তু উনি তো নেই। আপনি বিআই মশাই, তাই আপনাকে দিয়েই বিয়ে নেমন্তন্ন শুরু করলাম।